গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা পনেরো মতো। তো আজকে চায়ের কাপ হাতেই ব্লগ স্টার্ট করলাম। তো উঠেছি আটটার দিকে, সকালে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে এসেছিলাম। দোকানে চলে এসে দোকান গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে দিদি চা দিয়ে গেল, তো এখন চা বিস্কুটটাই খেয়ে নিচ্ছি। তো ভাবলাম যে ব্লগটাও এখান থেকে স্টার্ট করে দিই। আর হচ্ছে হলো তোমার আজকে তো রান্না বান্না তেমন কিছু নেই, কারণ হচ্ছে হলো তোমার ওই যে রান্না বান্না তো কালকেই করে রেখেছি। আজকে তো শীতল ষষ্ঠী, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার ওই যে ডাল আর চচ্চড়ি কালকে করে রেখেছি, ওটাই খাওয়া দাওয়া হবে। তো আজকে আর কিছু রান্না হবে না এবেলার জন্যেতে, এবেলা বলতে সকালবেলা আর দুপুরবেলা। তো তার জন্যেতে হচ্ছে হলো রান্না বান্নার তেমন একটা চাপ নেই। আজকে সকাল থেকে হচ্ছে হলো তোমার অনেকটাই ফ্রি আছি, এটাই বলতে পারো, ঠিক আছে। তো তার জন্যেতে এই যে এখন চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি, নিয়ে তারপর ওই যে আস্তে ধীরে ভাত বসাবো। শুধু ভাতটাই হবে, ভাতটা করে নেব কাল। তো চলো বন্ধুরা, এখান থেকে ব্লগটাও স্টার্ট করলাম, ঠিক আছে। তো দেখো এই যে তোমাদেরকে বললাম যে ভাত বসিয়ে দেবো, তো এখানে কিন্তু দেখো ভাতটা বসিয়ে দিয়েছি আর ভাতটা উতলানো চলে এসেছিলো। তারপরে দেখলাম জলটা কমে গেছে, তাই একটু জল দিয়ে দিলাম। আর এইদিকে দেখো এখানে কিন্তু চচ্চড়ি আর ডালটা আছে, এখানে ঢাকা দিয়ে রাখা আছে, ঠিক আছে। তো তারপরে দেখো ভাতটা হয়ে গেছিলো। তারপরে এই যে আমি সকালের খাবার নিয়ে চলে এসেছি, তো এখানে ভাত নিয়েছি আর এই যে কালকের একটু আলুর দম ছিল, তো ওটা দিয়েই আমি কিন্তু সকালে খাওয়া দাওয়া করে নেব।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুপুর চারটের মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই তো সকালে হচ্ছে হলো ওই রান্না ভাত করলাম দেখলে। তো আজকে তো রান্না বান্না তেমন কিছু ছিল না, ওর জন্য হচ্ছে হলো তোমার তোমাদের সঙ্গে শেয়ার করারও তেমন কিছু ব্যাপার ছিল না, ওর জন্য আর তেমন কিছু শেয়ার করতে পারিনি। তো হচ্ছে হলো তোমার ওই যে রান্না বান্না কমপ্লিট করে এই ভাতটা করে নিয়েছিলাম, ভাতটা করে উবুর দিলাম, দিয়ে তারপরে দোকানেই থাকতে পেরেছিলাম আজকে সারাটা টাইমই। তো হচ্ছে হলো দোকান ছিলাম, দোকানদারিই করছিলাম। তো হচ্ছে হলো তোমার ওই যে সাড়ে দশটার দিকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খেয়েছিলাম হচ্ছে হলো তোমার ভাত আর ওই যে কালকে আলুর দম করেছিলাম। এবার রাতে যেহেতু আমি খাইনি, ওই যে দেখলে খিচুড়ি খেয়েছিলাম, তো তার জন্য তো আলুর দমটা ছিল। তো ওই আলুর দমটা দিয়ে আমি সকালে ভাত খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার দেড়টার দিকে দোকান বন্ধ করে গেলাম বাজারে দোকানের মাল আনতে। দোকানের মাল টাল নিয়ে বাড়ি আসলাম, তখন বাজে তিনটে পনেরো কুড়ির মতো। তো তারপরে বাড়ি এসে চান করে নিয়েছি, চান করে খাওয়া দাওয়া করে এই সরি পুজো দিলাম, পুজো দিয়ে ঠাকুরেরটা নামিয়েই খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর ওই পালং শাকের চচ্চড়িটাই খেয়েছি, আমি আর ডাল খাইনি। আসলে কী বলতো, আমার বেসিক্যালি ওই বিউলির ডালটা না অতটাও ভালো লাগে না, একটু লাল লাল মতো লাগে তো, তো ওর জন্য তো আমার অতটাও ভালো লাগে না। তো করেছিলাম, তো হচ্ছে হলো দিদি খেয়েছে বা মা বাবা খেয়েছে। তো দিদি তো সকালে খেয়েছে, সকালেই বললো যে ডালটা নাকি খুব ভালো হয়েছে। তো ভালো হলেই ভালো, ওরা খাবে, যদি ঠিকঠাক হয় তাহলেই ভালো হবে, কারণ আমি তো খাই না, খাইও নি আমি।
তো পালং শাক দিয়েই খেলাম। আর হচ্ছে হলো তোমার কাকি পায়েস করেছিল, পায়েস দিয়েছিল, তো একটু পায়েস খেলাম। তো হচ্ছে হলো পায়েসটা আমাদের কী বলতো, মানে সবাই করে না, কেউ কেউ করে, কেউ কেউ করে না, মানে এটা আমাদের নিয়মের মধ্যে নেই, বাট এটা কেউ শখেও করলো এরকম, তো অনেকেই করে, তো আমি আর করি না। আমার মা যেহেতু কোনোদিনও করেনি, ওর জন্য তো আমিও আর করিনি, ঠিক আছে। তো এই তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম। তো চলো এখন একটু রেস্ট নিই, নিয়ে তারপরে দোকানে যাব। আবার বিকেলে হচ্ছে হলো তোমার একটু লুচি আলুর দম আর সুজি করার ইচ্ছা আছে, এখন দেখি কতটা কি করতে পারি না পারি, কারণ এগুলো তো সব কিছু দুপুরের মতনই আছে, রাতে আর হবে না, তো রাতের তো খাবার করতে হবে। আর ওই যে একটা বন্ধুর মা বাবা হচ্ছে হলো মায়াপুরে গেছে, তো বাড়িতে নেই। এবার ওদেরও ওরকম ষষ্ঠীতে দুপুরে রান্না করে গেছে, দুপুর অবধি খাবে। এবার ওই বন্ধুটা না রান্না টান্না অতটা করতে পারে না, এবার হচ্ছে হলো রাতে কী খাবে তাই বলছিল ওখানে। তো আমি শুনে বললাম যে হচ্ছে হলো তোমার আমি খাবার দেবো ওখানে রাতে। তো বলছিল না দিতে হবে না, দিতে হবে না, লজ্জা পাচ্ছে। বললাম আরে ঠিক আছে, আমি তো রাতে এমনিই আমাদের খাবার বানাবো, তো বানাবো ওখানে, তুই তোকেও দেবো ওখানে। ও আছে, ওর বোন আছে, তো হচ্ছে হলো তোমার ভাবলাম ভাবছি ওদেরকেও একটু করে দেবো। তো হচ্ছে হলো দেখা যাক কতটা কী হয় না হয়, তোমাদের সঙ্গেও কতটা কী শেয়ার করতে পারি না পারি, ঠিক আছে। তো চলো আবার বিকেলে আসছি তাহলে, এখন একটু রেস্ট নিয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন বাজে হচ্ছে হলো হচ্ছে হলো সন্ধে না, তো হচ্ছে হলো রাত আটটাই বলতে পারো। তো হচ্ছে হলো তোমার এই যে চলে আসলাম রান্নাবান্না করতে। তো অনেকটাই রান্নাবান্না হবে, তোমাদেরকে তো বললাম সুজি আলুর দম, তারপরে হচ্ছে হলো তোমার লুচিও হবে। তো তার জন্যেতে এই যে একে একে করতে হবে যেহেতু, তারপরে বন্ধুদেরকেও খাবার দেবো, ওর জন্য হচ্ছে হলো তোমার একটু তাড়াহুড়ো করেই করে নিচ্ছি। এবার বাড়িতে আমরা খেলে কী হয়, তো হচ্ছে হলো আস্তে ধীরে করতে পারি, একটু রাত হলেও অসুবিধা হয় না। বাট একজনকে যখন খাবার দেবো তো তখন সেখানে হচ্ছে হলো তোমার তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়াটাও তো জরুরি, তাই না বলো? তো তার জন্যেতে এইদিকে হচ্ছে হলো তোমার আলুর দমের আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, কেটে নিয়েছি, কেটে ধুয়ে হচ্ছে হলো তোমার এইদিকে আলুটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে হচ্ছে হলো তোমার সুজিটা করে নিচ্ছি। তো হচ্ছে হলো কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে হলো তোমার সুজিটাকে দিয়ে এখন হচ্ছে হলো ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। তো নিয়ে তারপরে এইদিকে হচ্ছে হলো তোমার আগেই একটু জল গরম করে নিয়েছিলাম। তো জল গরমটার মধ্যে দুধটাকে গুলে দিয়েছিলাম, গুঁড়ো দুধ দিয়েছি যেহেতু ওর জন্যেতেই। তো হচ্ছে হলো তোমার দিয়ে হচ্ছে হলো ভালো করে গুলিয়ে রেখেছিলাম, তো সেই দুধটাই দিয়ে দিলাম। আর হচ্ছে হলো তোমার সাথে একটু জলও অ্যাড করে দিচ্ছি, যেহেতু হচ্ছে হলো তোমার আমি দেড়শো গ্রাম সুজির প্যাকেটটাই নিয়েছি, তো তার মধ্যে পঞ্চাশ গ্রাম প্রায় হচ্ছে হলো তোমার আমুল দুধ নিয়েছি। তো তার জন্যে তো একটু জলটা বেশি করে দিলে অসুবিধা নেই।
কারণ দুধটা আমার বেশিই কিন্তু আছে। তো তার জন্যেতে সেই দুধটাকে দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে এলাচ একটু থেতো করে রেখেছিলাম, এলাচ দিয়ে দিলাম, আর হচ্ছে হলো তোমার কিশমিশটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ ভালোভাবে নাড়িয়ে নেব। কারণ কী বলতো, এই যে ঘিটা দেওয়ার জন্যে কিনা জানি না, এই যে সুজিটা মানে হচ্ছে হলো দুধটা দেওয়ার পরে না খুব হচ্ছে হলো তোমার দলা দলা পাকিয়ে যায়। তো হচ্ছে হলো তোমার তার জন্যেতেই এখন বেশ ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে হচ্ছে হলো তোমার সুজিটাকে পুরোটা একদম হচ্ছে হলো মিহি করে নেব জলের সাথে দুধটার সঙ্গে ভালো করে এখন হচ্ছে হলো তোমার গুলিয়ে নেব। বেশ অনেকটাই টাইম লেগেছিলো হচ্ছে হলো তোমার আমার কিন্তু সুজিটাকে গুলিয়ে নিতে দুধটার মধ্যে। আর এই যে ঘিটা দিয়ে একটু ভেজে নিলে কী হয়, সুজিটার ফ্লেভারটা বেশ ভালো আসে। তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার ঘিটা দিয়ে সুজিটাকে ভেজে নেওয়া হয়। আর এই যে দেখো একটু হচ্ছে হলো তোমার সুজিটা দলা দলা পাকিয়ে যায়। তারপরে যখন হচ্ছে হলো তোমার কন্টিনিউ নাড়ানো হয় একটানা, তো তারপরে কিন্তু সুজিটা একদম পুরো হচ্ছে হলো তোমার দুধের সঙ্গে গুলে যায়, আর তারপরে অতটাও অসুবিধা হয় না। তো সেটাই করে নিচ্ছি এখন। সেটা করে নিয়ে তারপরে কিন্তু আমি সুজিটার মধ্যে চিনি অ্যাড করব। তো দেখো এখানে সুজিটা পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। চিনি আর একটু সামান্য লবণ অ্যাড করেছিলাম। তো এখানে সুজিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে সুজিটাকে নামিয়ে রাখলাম। তো এবার হচ্ছে হলো তোমার আলুর দমটাকে করে নেব। তো তার মধ্যে হচ্ছে হলো তোমার আলুটা এখনও একটু সিদ্ধ হতে বাকি আছে, তাই সিদ্ধ করে নিচ্ছি। তো তারপরে দেখো এখানে আলুর দমটাও কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। লাস্টে একটু ঘি দিয়েছি, আর গরম মশলা যেহেতু আস্ত থেতো করে দিয়েছিলাম ফোড়নে, ওর জন্যতে আর আলাদা করে গরম মশলার গুঁড়ো মানে অ্যাড করিনি। তো হচ্ছে হলো তোমার এখানে দেখো আলুর দমটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর একটু ঝোলটাকে মেরে নিয়ে নামিয়ে নেবো। আর এইদিকে একে একে আমি হচ্ছে হলো লুচিগুলোকেও কিন্তু বেলে নিচ্ছি, যেহেতু লুচি করবো তার জন্যে। তো এই যে দেখো একে একে লুচিগুলোকে করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার লুচি অতটাও গোল হয় না, তো যতটা পেরেছি তো করে নিয়েছি। এখানে লুচি করে নিচ্ছি আর বাকি দুটো দিদিকে করতে দিলাম।
বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার সাড়ে দশটা মতো। তো হচ্ছে হলো তোমার এই যে হচ্ছে হলো এখনই আসলাম তোমাদের সামনে। তো ওইদিকে তো লুচি বানিয়ে নিয়েছিলাম, দেখলে আলুর দম সুজি সব কিছু বানিয়ে নিয়ে তারপরে বন্ধুদেরকে দিয়ে দিলাম, বন্ধুকে বন্ধু আর বন্ধুর বোনকে খাওয়ার জন্যে দিয়ে দিলাম। তো লুচি দিয়েছি তোমার হচ্ছে হলো বারোটা মতো, বারোটা মতো লুচি দিয়েছি। আর হচ্ছে হলো তোমার ওই যে আলুর দম দিয়েছি এক বাটি, আর হচ্ছে হলো তোমার সুজি দিয়েছি এক বাটি, ঠিক আছে। তো জানি না ওতেও হয়ে যাবে কি না ওদের, বাট হচ্ছে হলো তোমার আমার যেন তাও টেনশান হচ্ছে যে আমি বলে ভুল করলাম না তো, কম দিয়ে ফেললাম না তো, ওদের হবে তো, এটাই টেনশান হচ্ছে। তো জানি না, ও বন্ধু তো দেখে অবাক হয়ে গেছে, বলছে ও বলছিলো যে লুচি দিতে হবে না, আলুর দমটাই দিস করে। তো আমি বললাম না, আমি লুচি করে দেবো ওখানে। তো হচ্ছে হলো ওর বোন করতে পারে না। এবার হচ্ছে হলো তোমার আমি বোনকে বলেছিলাম যে আমিই করে দেবো ওখানে, তোদের কিছু করতে হবে না।
তো তার জন্য দিয়ে করে দিলাম। তা বন্ধুটা বলছে আমি এটা খেয়ে নেবো। আমি বলছি হ্যাঁ বোন আর তুই মিলে দুজনেই করেই খাস কোনে। তো তার জন্যে দেখে তো খুব খুশি হয়ে গেছে, সুজি আলুর দম লুচি সব কিছু দেখে। তো এখন ঠাকুর টাকুর করে মানে ওদের সব হয়ে গেলে, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে হয়। আর আমি এখনও টেস্ট করিনি, বলতে পারছি না টেস্টও বা কেমন হয়েছে, খুব টেনশানে আছি জানি তো, জানো তো। এখন টেস্ট করবো, তারপরে দেখবো যে কেমন হয়েছে। দাঁড়াও তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটু টেস্ট করি, আগে তোমাদের খাবারটা দেখিয়ে দিই। তো দাঁড়াও আগে কথা বলে নিই। হচ্ছে হলো তোমার ওই যে বন্ধুকে দিয়ে দিলাম, তো বন্ধুকে দিয়েই দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে এই যে বাকি লুচি কটা ছিল, তো হচ্ছে হলো তোমার আট পিস মতো লুচি হয়েছিল, তো সেটাই ভেজে নিলাম। আট পিস না, সরি সরি ন পিস হয়েছিল। তো দিদি পাঁচ পিস নিল, আমি চার পিস নিলাম। তো এই যে নিয়ে এসেছি, তো এই যে দেখো এখানে নেওয়া হয়েছে, ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছ। তো এই যে এখানে নিয়ে নিয়েছি লুচি, আলুর দম আর হচ্ছে হলো সুজিটা, ঠিক আছে। তো চলো এবার টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। বাট এখানে কিন্তু আমি কিছু আনিনি, দাঁড়াও আমি এমনিই টেস্ট করে একটু তোমাদের বলি, ঠিক আছে। সুজিটা তো ঠিকঠাকই আছে, মিষ্টি টিষ্টি। আমার আলুর দমটাই একটু দেখার পালা, ঠিকঠাকই আছে, অসুবিধা নেই কিছু। হুম, কী বলতো, আমি একদমই নুন খাই না, তো আমার জন্য একটু হালকা হালকা নুন নুন লাগছে, তবে মনে হয় না ওদের মুখে লাগবে, ঠিক আছে। হ্যাঁ সব কিছু ঠিক আছে মোটামুটি, ঠিক আছে। তো আমি টেনশানে ছিলাম আবার মানে ঠিকঠাক হয় কি না। তো আমার একটা অভ্যাস আছে কি বলতো, ওই রান্না করতে করতে না আমি চাখতে পারি না, তো যেটুকু যা করি আমি আন্দাজে আন্দাজেই করি, তো ঠিক হয়ে যায়, বেশিরভাগ টাইমই ঠিক হয়ে যায়, এক দু সময় একটু হয়তো বেশি কম হয়ে যায়। তো দেখলাম ঠিকই আছে সব কিছু, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আর কি কিছু তো নেই কাজ, তো শুয়ে পড়বো বিছানা করে, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।